শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্র ছাত্রী বৈসারিয়া আছে শুধু পীড়িত লইয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আজ প্রত্যেকটা বিদ্যালয়, স্কুল, কলেজ, ভার্সিটিতে প্রেম শিখানো হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ভালোবাসা দিবস না, এটা হচ্ছে একটা লুচ্চা দিবস। কথা বলেন ঠিক না ঠিক? চোদ্দই ফেব্রুয়ারি আন্তর্জাতিক লুচ্চা দিবস। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বৈসারিয়া আছে শুধু পীড়িত লইয়া। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা কি শয়তান? শিক্ষিত শয়তান। এক একটা আয়ো pass, bio pass, matric pass, টেট্রিক pass. কথা বলেন ঠিক না ভাই? এবার বাপে তার মেয়েকে ডাকে যে মা একটু আসো তো। এই মেয়ে তো মরা, ঠোঁটে লিপস্টিক লাগাইছে, বলে ডেডি এসছি তো। ও তোদা দিয়ে আব্বা ডাক বাইর হয় না, ও লিপস্টিক পরছে। আব্বা বললে লিপস্টিক ছাত্রা ছাত্রা হয়ে যাবে, এজন্য বলে ডেডি এসছি তো। তোদা ডাক দিয়ে আব্বা বাই হয় না। এরা কি শয়তান? শিক্ষিত শয়তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। গিরগিরিয়ার মাজার পূজা দেশটা গেছে ভরিয়া, গাজার কলগি টান মারিয়া দেখায় সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। বাপ রে বাপ, কি তার মোষ, মোষের যে মুখ ঢাইকা যায়, গাজার কলগি টান মারে আর বলে ইল বাবা, ইল বাবা। এই বেয়াদবেরা বলে যে শরীয়তের মৌলবীরা চোখে দেখে না, গাঁজা খাওয়ার কথা কোরআন, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন। আমরা বলি এই শয়তানের দলেরা কেমনে আল্লাহ বলছেন গাঁজা খাওয়ার কথা? তখন এই ভণ্ডর দলেরা বলে গাইন জবর গা, জাল জবর যা, খা জবর খা, গাঁজা খা। নাউজুবিল্লাহ। এই ফতোয়া যখন দেয় আমি আবার বলি এই শয়তানেরা তোরা কে চোখে দেখিস না? আল্লাহ যদি এরকম করে জবর জের।
ঠিক করে যদি বলতে পারে গাইন জবর গা, জাল জবর জা, খা জবর কা, গজা খা, আল্লাহ তো এভাবেও বলতে পারে গইন জের গু, খা জবর খা, গু খা। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এরা কি শয়তান? এরা শিক্ষিত শয়তান। নামাজ নাই, গোসল নাই, ওযু নাই, এরা আল্লাহর ওলি পীর হিসেবে দাবি করে আছে। কোশ্চেন করেও এরা নাজাত পাবে না, এরা গুমরাহির পথে, এরা জাহান্নামের পথে। নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অবশ্যই আপনি একজন উস্তাদ মানবেন, পীর মানবেন, রাহবার মানবেন। এটা কোন রাহবার যার চরিত্রে নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, এটা তো ব্যবসায়ী পীর, এটা তো ব্যবসায়ী পীর। এ শুধু টাকা কামাই করার ধান্দা আর মুরিদ বানানোর ধান্দা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর ওলি এখনো আছে, আল্লাহর ওলি ছিলেন বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, শাহপরান শাহপরান, এগুলো হচ্ছে আল্লাহর ওলি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি গৌর গোবিন্দ দেশে আসলেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আয় আল্লাহ, এই গৌর গোবিন্দ আল্লাহ তোমার ইবাদত বন্দেগী বাদ দিয়া মানুষের মূর্তি পূজা করতেছে, গাছের পূজা করতেছে, আল্লাহ কিভাবে একে আমি ইসলামের পথে আনবো, কিভাবে তাকে আল্লাহ ধর্মের পথে আনা যায়? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহজালাল তুমি এই গৌর গোবিন্দের পক্ষে তুমি আযান দিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এর অন্তরে আমি আল্লাহ হেদায়েতের নূর ঢুকিয়ে দেব। সুবহানাল্লাহ। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কিবলার দিকে হয়ে এরকম করে চমৎকার কণ্ঠে আযান দিলেন। বলবো হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, হাইয়া আলাল ফালাহ। এরকম করে শাহজালাল যখন আযান দিয়ে দিলেন, গৌর গোবিন্দর একটা একটা করে ইট খুলে খুলে পড়লো। সুবহানাল্লাহ।
গৌর গোবিন্দ সহকারে বেঈমান কাফেররা শাহজালাল হাতে বায়াত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাহবার উস্তাদ মানবে আল্লাহ সে কথা কোরআন কারীমের মধ্যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী আল্লাহ ওয়ালার সান্নিধ্য অর্জন করো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে এর আলোকে আমাদের সামনের পথে চলার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।